হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বিবেকের চারটা কালার আসছে, খুবই সুন্দর আসছে। আর বুটিক কালেকশন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ডিসেম্বরের জন্য স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে। সো যার যেটা ভালো লাগবে দয়া করে দেরি না করে, ফ্যাব্রিক কোয়ালিটি 100% ভালো হবে ইনশাআল্লাহ। আর আমরা যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, সো আপনাদের টেনশন নেই। দয়া করে পছন্দের ড্রেসটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা খুব সুন্দর একটা প্রিন্টের সাথে পাবেন। এগুলো সব এমব্রয়ডারি কাজ, হ্যাঁ, ফুল বডিটা থাকবে খুব নিখুঁত এমব্রয়ডারি কাজ। আর ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছে অনেক ভালো, হ্যাঁ, একদম ফুললি কটন। নিচে লোয়ার পোর্শনের প্যানেলটা পাবেন চওড়া এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক। আর চারটা কালারই অনেক সুন্দর। যার যার পছন্দের কালার একটা স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও নেই না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডিসেম্বরের জন্য পেয়ে যাবেন 120 টাকায়। দোপাট্টা লম্বা হবে, চওড়া হবে। আমি বারবার বলে দিচ্ছি, আপনাদের কোনো টেনশন নাই, ফ্যাব্রিক কোয়ালিটি 100% বেস্ট হবে। আর ডিসেম্বরের জন্য আপনারা স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন এই বুটিক কালেকশনটি। অ্যানাদার আরেকটা কালারে আমি চলে যাই। আমি শর্ট একটা ভিডিও করে রাখতেছি যাতে আপনাদের সুবিধা হয়। একই ভিডিওর মধ্যে চারটি কালার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার, গোল্ডেনের মধ্যে লাইট গ্রিন একটা কম্বিনেশন। ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, সামনে বেশি সুন্দর হবে ড্রেসের কোয়ালিটি অ্যান্ড হচ্ছে fabric. Back side, front side আর ফ্রি সাইজ আছে, যে কোনো মেজারমেন্টে ইজিলি হয়ে যাবে। আর প্যান্টের কাপড় নিয়ে কোনো রকমের ইস্যু থাকবে না, যত হেলদি আপুই হন একদম সুন্দর মতো হয়ে যাবে ইনশাল্লাহ। দোপাট্টা লম্বা হবে, চওড়া হবে, বেস্ট কোয়ালিটি হবে। আসলে একটা শর্ট ভিডিওর মধ্যে এত কিছু ডিটেলস সহ বলা পসিবল হয় না, সো আপনারা জাস্ট একটু পছন্দ করে পছন্দের কালারটা অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুব সুন্দর একটা লাইট কালার, এভাবে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখন হচ্ছে আমাদের মার্কেট বন্ধ হয়ে যাবে। আর আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, শুক্রবারেও কিন্তু মার্কেট ওপেন থাকবে। হ্যাঁ, পিরিয়ামিনি মার্কেট আপনাদের জন্য শুক্রবারও এখন ওপেন থাকবে ডিসেম্বর মাস জুড়ে। নিচে লোয়ার পোর্শন প্যানেলটা বেশি গর্জিয়াস। আর আমি বারবার বলে দিচ্ছি, একদম 1200-1400 টাকার ড্রেস পাবেন একদম অবিশ্বাস্য মূল্য ছাড়ে। এগুলো আমাদের আজকে নতুন আসছে, আসার সাথে সাথে লাইভ করে দিয়েছি, এখন আবার একটা শর্ট ভিডিও করে দিচ্ছি আপনাদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে ডিসেম্বরের স্পেশাল ডিসকাউন্ট পাবেন আপনারা। এগুলো দিল্লি বুটিক বলতে পারেন, বিবেকের খুব সুন্দর, হ্যাঁ, বিবেকের খুব সুন্দর ফ্যাব্রিক কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো।
100 দেন। হ্যাঁ,
এটা হচ্ছে পিঙ্ক পিস টাইপের কালারটা, এটা বেশি সোবার আর সুন্দর কালার। হ্যাঁ, অনেক সুন্দর। ফ্রন্ট সাইডটা ফুল এমব্রয়ডারি, খুব সুন্দর একটা প্রিন্টে পাবেন। ভালো লাগা মাত্র স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ফ্রন্টে ফুল বডি এমব্রয়ডারি থাকবে, নিচে লোয়ার পোর্শনে চওড়া একটা প্যানেল পেয়ে যাবেন। দোপাট্টা অনেক সুন্দর লম্বা চওড়া থাকবে, অনেক বেশি লম্বা চওড়া থাকবে। যারা নামাজি দোপাট্টা চান অনেক খুশি হয়ে যাবেন এই ওড়না পেয়ে। এটা প্রাইজিং এত সস্তা দিয়েছি আপনাদের, এটা পাওয়ার পর আমাকে ধন্যবাদ দিবেন যে শিল্পী আপু আসলেই সুন্দর। হ্যাঁ, thank you so much. আপনারা ভালো লাগা মাত্র পছন্দের কালারটা স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে জলদি জলদি অর্ডার কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন। Thank you.